লন্ডনের একটি সম্পত্তির ভাড়া থেকে প্রাপ্ত আয়ের হিসাব নিবন্ধন করতে ব্যর্থ হওয়ায় তদন্তের মুখে পড়েছেন শেখ মুজিবুর রহমানের নাতনি লেবার এমপি টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের পার্লামেন্টের মান নিয়ন্ত্রক সংস্থা তার বিরুদ্ধেই তদন্ত করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি অনলাইনের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। যুক্তরাজ্যের পার্লামেন্টারি কমিশনার্স ওয়েবসাইটের তথ্য মতে, উত্তর লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসনের এমপি এবং অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিক সেক্রেটারি টিউলিপ সিদ্দিককে তার স্বাস্থ্য সংশ্লিষ্ট তথ্য দেরিতে লিপিবদ্ধ করায় তদন্তের আওতায় নেওয়া হয়েছে। টিউলিপের দল লেবার পার্টির এক মুখপাত্র বলেছেন, এ বিষয়ে পার্লামেন্টারি কমিশনারকে টিউলিপ পুরোপুরি সাহায্য করবেন। বিবিসি প্রতিবেদনে বলা হয়, টিউলিপই নতুন পার্লামেন্টের প্রথম এমপি যাকে নিয়ন্ত্রক কমিশনের তদন্তের আওতায় আনা হলো। এর আগে লেবার পার্টি ডেলি মেইলকে বলেছিল, এই আয় নিবন্ধন করার ব্যর্থতা ছিল প্রশাসনিক তদারকি। IBTV USA news desk.